জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, আজকে প্রচণ্ড মেঘ লেগেছে, তাই আজকে বাইরের কাজটা আগেই সারছি। তার কারণ যদি মেঘ লেগে যায় তাহলে উঠোন মুঠোন একটু জল দেব, সিঁড়িগুলোতে জল জমে আছে, সারা রাত্রে বৃষ্টি হয়েছে, সেইগুলো আর তখন হবে না। তো বাসি উঠোনে একটু তো ঝাড় না দিলে মনটাও কেমন করে। তো দেখুন, আমি এখন এই বারান্দাটা ধুয়ে নিয়ে একবারে সিঁড়িগুলো টেনে টেনে, আজকে ঝাড়ু এই দিকটা দিচ্ছি না, কারণ ওই জল টানা ওইটা দিয়ে খুব সুন্দর হয়, তাই ওইটা দিয়েই আজকে টেনে দেবো। এইটা বারান্দা থেকে একদম সিঁড়ি পর্যন্ত টেনে নামিয়ে নেবো জলগুলো। তো শুধু সকালবেলায় যদি তা নয়, যদি বৃষ্টি হয় না, বৃষ্টি থেমে যায়, তখন আমি আবার ওই জলগুলো আবার টেনে ফেলে দিই। তার কারণ হচ্ছে সিঁড়িতে যদি সারা রাত্রি জল জমে থাকে না, তাহলে শ্যাওলা পড়ে যায় তাড়াতাড়ি। তো রাত্রিবেলায় বৃষ্টি হলে জল জমে গেলে তো কিছু করার নাই, তখন সকালে উঠেই ফেলি। আর যদি এই এগারোটার দিকে হলো, দুপুরে ছেড়ে গেল, তখন বিকেলবেলায় আবার ওই জলগুলো আমি টেনে ফেলে দিই। বা আমি থাকলেও করি, আমার হাজব্যান্ড থাকলেও করে, কারণ সিঁড়িতে যত জল দাঁড়িয়ে থাকবে শ্যাওলা জমতে থাকবে। তো দেখুন, আমার এই সিঁড়িটা জল দেওয়া হয়ে গেল। এখন আমি <clears throat> চলে যাব বাসন ধুতে। বাসন ধুয়ে নেব, কারণ বাসন খুব একটা নয় আছে, জমে যায় আমার, ও কখনো ধুতে ইচ্ছে করে না বেসিনে, তখন আর কলতলাতে রোদের মধ্যে যায় না, ওই সকাল হিসাব তখন ধুয়ে নিই আর কি। তো দেখুন, এখন আমি কলতলায় চলে যাব বাসন মাজতে। তার কারণ আগের দিনকে আমি পুরো ভিজে গেছি, একদম চুল টুল ভিজে গেছে। আর যেহেতু খুব প্রচণ্ড গরম না, রান্নাঘরে তেল চিটে তো একটা মাথাতে বসে, তারপর আবার <clears throat> তেল তো এমনি খুব কম লাগাই আমি, গরম লাগে বলে, তো ওই জন্য চুলগুলো নষ্ট হয়ে যায়, ভেঙে যায় চুলগুলো। তার জন্যে চুলেরও তো আমি যত্নও করতে পারি না। তো যাই হোক, এখন দেখুন বাসনগুলো মাজা হয়ে গেল। এখন আমি বাসনগুলো ধোবো। ন্যাকড়া বুলিয়ে নিই, তার কারণ ওই কী বলে ওইটা বাসন মাজা, ওইটা ভিম বার, ওইটা দিয়ে মাজলে শুধু জল দিয়ে ধুয়ে নিলে না, জল যখন ঝরে যায় তখন থেকে একটু শুকনো শুকনো হয়ে গেলে কীরকম একটা হয়ে থাকে দাগ দাগ, তখন আবার নতুন করে জল বুলিয়ে আবার মুছে তারপর খেতে দিতে হয়। তার থেকে ন্যাকড়া বুলিয়ে ভালো করে ধুয়ে ওগুলো জল ঝরে যায়, তাহলে আর ইয়ে করতে হয় না, তার আর না ধুলেও হয়। তো আমি এখন ন্যাকড়া বুলিয়ে নিচ্ছি একটা একটা করে, টাবের মধ্যে জল জড়ো করে নিয়েছি, দিয়ে ন্যাকড়া বুলিয়ে ভুল দেখুন ন্যাকড়া বলতে বলতে আমার ন্যাকড়া বলে মানে এত হাত চালাচ্ছি তাড়াতাড়ি, মেঘে মেঘ লেগেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে আর কি। তো আগের দিনকে আমি ভুক্তভোগী আর কি, আমার ওই একটু একটু করে বৃষ্টি পড়ছে, একটা ধুয়ে নেবো, একটা ধুয়ে নেবো, দেখছি পুরো মাথা ভিজে গেছে, জামা টামা সব ভিজে গেছে। আবার জামাটা তো ছেড়ে দিচ্ছি, মাথাটা তার তাড়াতাড়ি শুকায়নি সে বিকেল পর্যন্ত। দুপুরে যেহেতু একটু শুয়েছিলাম, খোপা বাঁধা ছিল, আবার বিকেলবেলা আমার একটু সর্দি ঠান্ডা লাগার ধাত হয়ে গেছে, এখন একটুতেই সর্দি ঠান্ডা লেগে যায়, আবার নতুন করে লেগে গেল।
ঠান্ডা, ওই কাল পরশু বৃষ্টিতে ভিজেছি, আবার ঠান্ডা লেগে গেছে এরকম আর কি। তো দেখুন আমার বাসনগুলো সব ধোয়া হয়ে গেল। এখন আমি বাসনগুলো তুলে ঘরে নিয়ে চলে যাই। তো মোটা ছাড়া আছে, কিন্তু আজ ডাইনিংয়ে ঢুকলেও কোনো অসুবিধা নাই, কারণ আমার বেডরুমের দরজাটা লাগিয়ে দিয়ে এসেছি, তো মোটা ঢুকতে পারবে না। আর ও ভয়ে মরে যে বাই চান্স বাবরে যা করবে, আও আও করবে, মানে দরজা লাগানো নাই, ঢুকে যাবে মোটা, এটা বলতে চাই আর কি। তো যাই হোক, সে যখন ভয় পায় তখন ওরকম করে লাভ নাই। আর মারপিট লেগে গেলে আমি ছাড়াতেও পারি না, এখন ছেলে আছে অত ভয় লাগবে না, দুজন মিলে ছাড়িয়ে নেবো মারপিট লাগলে। কিন্তু মারপিট মানে কি, কামড়া কামড়ি করে ধরে থাকে, ছাড়ে না, টেনে হিঁচড়ে ছাড়াতে পারি না এইরকম। তো আমার একবার বর বলেছিল যে জল দিয়ে দাও, তাহলে ছেড়ে দেবে তাড়াতাড়ি। দেখুন বাসনগুলো রেখে এখন আমি ঘর মুছতে লেগেছি। তো কী করি বলুন তো, যে একদিন ওরকম মারপিট লেগে গেছে, হ্যাঁ জল দিয়েছি তাও ছাড়ে না। সেই দুটোকে দুই হাতে, একে তো গলার ইয়েটা, গলার যে বেল্ট বাঁধা থাকে সেইটা পর্যন্ত চলে গেছে, নাই খুলে গেছে। এইবার যে আমি ওদের গলা নিতে ধরে টেনে আনবো তার উপায় নাই। সেই দুইজনের দুই পায়ে ধরেছি, দুই হাতে কতটুকু কাছাকাছি বলুন তো, দূরত্ব তো আর নয়। তো দুই হাতে দুজনকে টানতে টানতে ডাইনিংয়ের দরজাটায় নিয়ে এসেছি, দিয়ে কোনো রকম আমার ভাটুকে ঘরের মধ্যে ভরে দিয়েছি, দিয়ে এবার ওকে ধরেছি। একটু মতো ফাঁক ছিল, ওই ফাঁকে এবার যেহেতু ঘরের মধ্যে ঢুকে গেছে, ও ওকে কামড়াবে আর কি মোটাকে। ওই মুখ নিয়ে বা ফুটো দিয়ে মুখ দিয়ে বা কামড়াতে গিয়ে এরকম করে হাত দিয়ে আমি এ করতে গেছি, হাত দিয়ে সরাতে গেছি ওকে, আর আমার হাতেই দাঁত পড়ে গেছে। এইরকম। তো ভ্যাকসিন দেওয়া আছে, ভয় নাই, তবুও ইঞ্জেকশন নিয়েছিলাম আমি। তো ডাক্তারবাবু বললো ছ মাস যদি ইঞ্জেকশন নেওয়া হয়ে যায় তাহলে এর মধ্যে যদি আবার কামড়ায় তাহলে ইঞ্জেকশন নিয়ে নিতে হবে। তো আমি আবার ইঞ্জেকশন নিতে খুবই ভয় পাই। তো যাই হোক, কামড়ে দিয়েছে, সেবাও করতে হবে, কামড়ও খেতে হবে, ইঞ্জেকশনও নিয়ে নিয়েছি, মনে কোনো টেনশন থাকবে না। তো দেখুন আমার মোছা হয়ে গেল। তো এবার আমি দেখি কি কাজ আছে। আজ বিশেষ কিছু কাজ করা যাবে না, যেহেতু মেঘ লেগেছে না, কাছাকাছি ছিল প্রচুর, কিন্তু কাছাকাছি হবে না। এই দেখুন আমার দুধ দিতে চলে এলো। তো আমার মোছা হয়ে গেল। এখন আমি কাকি চলে গেলে আমি একবার বাজার দেখে, বাজারে যাই, দেখি কিছু পাওয়া যায় কি না। তো সবজিপাতি কি খাবে আমার ছেলে, কালকে রান্না আছে, একটু কুমড়ো টুমড়ো আনি, কুমড়ো খেতে একটু ভালোবাসে, তা কুমড়ো নিয়ে আসি, কুমড়োটাই রান্না করব। তো দেখুন আমি এখন বাজারে চলে যাবো গা। আজ বাজারের ভিডিও সেরকম করবো না, তখন বৃষ্টিতে কিছু বাজারে সেরকম নামবেও না। তো ভিডিওটা আজ এখানেই এই পর্যন্ত রেখে আবার আপনাদের রান্নার সময় শেয়ার করব।
আমার স্নান হয়ে গেল, পুজো করবো এবার। সব আজ কাচাকাচি করিনি, জামা কাপড় যেটা পরেছিলাম সেটাই স্নান করে কেচে দিলাম। আর এই আপনার মেঘ লেগেছে প্রচণ্ড মেঘ, বৃষ্টি হতে পারে। বৃষ্টি একটু আধটু পড়ছিল, এখন বৃষ্টি হচ্ছে না।
তো আমার হয়ে গেল, এখন আমি ফুল তুলবো।
রথ এসছে বাড়ির দরজায়, দেখি কেমন ছোট্ট ছোট বাচ্চারা। কটা রথ এসছে? বাপরে, চারটে রথ এসে হাজির। এই যে কই রে, তোর উল্টো করে রেখেছিস কেন রথ? সোজা কর, উল্টো রথ তাই উল্টো করে রেখেছিস নাকি? হ্যাঁ, আর একটু সোজা। হ্যাঁ, সব রথওয়ালাদের দেখে রথ নিয়ে এসছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমার পুজো হয়ে গেল, এক ঝলক দেখে নিন আমার ঠাকুরকে। এই দেখুন আমার পুজো হয়ে গেল আজকে, আজ উল্টো রথ।
আজকে রান্না করব পটল আলু সেদ্ধ আর শুধু কুমড়োর তরকারি। মশলা দেব না, শুকনো লঙ্কা, মেথি আর মৌরি আর এই পেঁয়াজ কুচি। পোস্ত খড়িয়ে দিচ্ছি, পোস্ত খড়ানো খাবো। আজকাল পোস্তকে ভাজবো না, কাঁচা পোস্ত একটু কড়াইটা গরম করে এই পটপট করছে, একটু মুখে দিয়ে দেখবো। ভাজা হয়ে গেছে, সুন্দর সেন্ট বেরোচ্ছে, এবার নামিয়ে দেবো।
শুভ দুপুর বন্ধুরা, এখন আমরা ভাত খাবো। ভাত খাওয়ার জন্য চলে এলাম। আজকের মেনু করেছি কি কি দেখাচ্ছি, দাঁড়ান।
আজকের মেনু করেছি কুমড়োর তরকারি, পটল আলু সেদ্ধ, আর এটা পোস্তকে গোটা অবস্থায় খড়িয়ে নিয়ে বাটা, আর কালকের তরকারি করলা আলু বেগুনের তরকারি, আর ডাল আছে। এই যে কালকের মাসকলাইয়ের ডাল আছে, আর কালকের এই তরকারিটা। আজকে এই দুটো বানিয়েছি। আজকে রথের দিন আমরা মাছ মাংস খাই না আর কি, উল্টো রথ আজকে। তো চেষ্টা করি আর কি মেনটেন করার, খাই নাই, ইয়ে সোজা রথেও খাইনি। তো ছেলে যদি রাজি থাকে তাহলে কোনো অসুবিধা হয় না, ছেলে বললো ঠিক আছে হবে, তাই বললো। আর আম নিয়ে নিয়েছি।